আসসালামু আলাইকুম। এক ভাই প্রশ্ন করছেন যে আমি আউটপাস নেব ভাই। জি, আপনি যদি আরব আমিরাতের শারজাহ অথবা আবুধাবি আলাইনের ভিসাধারী হয়ে থাকেন, সেটা কোম্পানি ভিসা হোক অথবা ভিজিট ভিসা হোক, খুব সহজে আমাদের বেস্ট ওয়ান ট্রাভেল এন্ড ট্যুরিজম থেকে আউটপাস নিতে পারবেন। আউটপাসের জন্য শুধুমাত্র আপনার হাতে ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে। যদি পাসপোর্টের মেয়াদ না থাকে তাহলে বাংলাদেশ দূতাবাস অথবা কনসুলেট থেকে এক মাসের অথবা এক বছরের মেয়াদ বাড়িয়ে নিতে হবে। এবং যাদের কাছে পাসপোর্ট নাই তারা প্রথমে একটা লস্ট পাসপোর্টের পেপার, পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে বাংলাদেশ দূতাবাস অথবা কনসুলেট থেকে একটা ট্রাভেল পারমিট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাকে কোথাও যাওয়ার প্রয়োজন নাই, আমরা আমাদের অফিস থেকেই আপনাকে আউটপাসটা করে দিলে আপনি একটা সিঙ্গেল টিকিট করে দেশে চলে যেতে পারবেন। তবে যারা আবুধাবি আলাইনের আছেন তাদের আউটপাসের ক্ষেত্রে আমরা এখান থেকে অ্যাপ্লিকেশন করে দিলে আপনি সোয়ান জেলে গেলেই সেখান থেকে আপনার ফিঙ্গার দিয়ে অ্যাপ্রুভালটা নিতে হবে। That's all, আর কোনো কিছু না, একদম সহজ, সিম্পল, একদম হ্যাসল ফ্রি। আর যারাই এই মুহূর্তে আউটপাসটা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের অফিসে আসতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 0525939769। আমি আবারও আপনাদেরকে ক্লিয়ার করতেছি, যারা শারজাহ, আবুধাবি আলাইনের ভিজিট ভিসা অথবা কোম্পানি ভিসায় আছেন শুধুমাত্র তারাই আমাদের মাধ্যমে আউটপাসটা নিতে পারবেন। ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।